মুহূর্তে আমরা কাঁচরাপাড়া রেল স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার দুইতে উনিশে জানুয়ারি আজ মমতা ব্যানার্জির ডাকে যে র্যালির আয়োজন করা হয়েছে, পুরো দেশ জুড়ে যে মানুষ আজকে ওখানে জড়ো হচ্ছেন, সেই র্যালিতে সামিল হতে যোগ দিতে যাচ্ছেন কাঁচরাপাড়ার যে তৃণমূলের যে নেতৃত্ব তাদের কর্মীরা। আমরা এই মুহূর্তে কাঁচরাপাড়া স্টেশনে দেখতে পারছি বাপিদা সুজিত দাসের নেতৃত্বে কিছু লোক যারা এখান থেকে রওনা দিচ্ছেন কলকাতার দিকে। আমরা কথা বলে নেব সুজিত দাসের সঙ্গে। স্যার, আপনি আজকে এখানে এইভাবে এখন এখানে কি করছেন এই দাঁড়িয়ে এখানে?
আমি সকাল থেকে স্টেশনে আছি, সমস্ত কর্মীরা আসে, আমরা জানি ট্রেনে তো যাওয়া যাবে না ভালোভাবে, যারা আসে যা পাচ্ছি উঠি ট্রেনে উঠিয়ে দিয়েছি। আমার এটা বিরাট আবেগ যে একটা ভারতবর্ষে একটা পরিবর্তনের একটা লক্ষণ দেখা যাচ্ছে, ঐতিহাসিক যে সমাবেশ আজকে হচ্ছে তার সাক্ষী হতে পেরে আর তার মানে ওই ব্রিগেডে পৌঁছানোর যে প্রস্তুতি দিতে পেরে আমরা খুবই গর্বিত।
ঐতিহাসিক
আমরা ব্রিগেড পৌঁছবো, ট্রেনে করে যাচ্ছি বিশেষ করে আমরা শিয়ালদাতে মিছিল করে আমরা ব্রিগেড পৌঁছবো।
তো আপনারা এখানে এখন দেখলাম অনেকক্ষণ ধরে আপনারা কিন্তু এখানে কিন্তু আপনারা দাঁড়িয়ে রয়েছেন,
আমাদের সমস্ত যারা কর্মী আছে, যা ট্রেন ফাঁকা পাচ্ছে আমরা উঠিয়ে দিচ্ছি আর কি,
মানে আপনারা লোককে যাতে পৌঁছাতে যাতে সাহায্য করছেন এখানে দাঁড়িয়ে।
একদম হ্যাঁ সাহায্য করছি একদম একদম। আমরা একটু পরে যাবো।
আচ্ছা, পুরো যুব কনভেনার, তো কাঁচরাপাড়া থেকে লোক যাবে, হালিশহর থেকে লোক যাবে, তো তাদের ব্যবস্থা কীভাবে কি কিছু করা হয়েছে পার্টির তরফ থেকে? বা
পার্টিতেও তো আমাদের সব যারা কর্মী দলের তারা স্বতঃস্ফূর্ত হয়ে যাচ্ছে, মানে ব্যবস্থা করার ব্যাপার নেই কোনো, নিজের ব্যবস্থা নিজে করে যাচ্ছে, মানে স্বেচ্ছায় যাচ্ছে সব। আমরা সাতটা থেকে স্টেশনে আছি, সব লোক তখন থেকে যাচ্ছে স্বতঃস্ফূর্তভাবে।
তো কী মনে করছেন কত লোক আজকে জড়ো হতে পারে? কেন কি আজকে তো পুরো দেশ থেকে লোক, পুরো দেশ থেকে কিন্তু লোক আজকে ওখানে জড়ো হচ্ছে।
আমার ধারণা
তো বীজপুর থেকে কি প্রস্তুতি রয়েছে তাতে,
বীজপুর থেকে কম করে কুড়ি হাজার লোক যাবে মিনিমাম, সারা বীজপুর থেকে কুড়ি হাজার লোক এসে পৌঁছাবে। বা বা এসে চার চাকা আছে, লরি আছে, বাস আছে, ট্রেন আছে, সব যেভাবে পাশে যাচ্ছে সব।
কি আপনি বার্তা দিতে চাইবেন আজকের এই সভাকে কেন্দ্র করে আপনার তরফ থেকে?
সবাই কেন্দ্র করে ভারতবর্ষে একটা বিশাল পরিবর্তন আসছে, যে নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট যেভাবে মানুষের শোষণ করছে, অত্যাচার করছে, তার বিরুদ্ধে একটা পরিবর্তনের আজকে খুঁটি গাড়া হচ্ছে আর কি, আজকে তার প্রস্তুতি শুরু হচ্ছে।
পরিবর্তনের সাক্ষী হতে বলছি আমরা সবাইকে। বলছি একটা ঐতিহাসিক পরিবর্তন, যে পরিবর্তনের মধ্যে দিয়ে ভারতবর্ষের একটা সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি ভারতবর্ষকে তছনছ করে দিচ্ছে। এটা আমাদের কথা নয়, গোটা ভারতবর্ষের কথা। সেই ভারতবর্ষের মোদী বিরোধী, বিজেপি বিরোধী সমস্ত দলকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে ডেকেছেন এবং বলছেন সবাই এক হও, ওয়ান is to one লড়াই করো, যে লড়াইয়ের মধ্যে দিয়ে আগামী দিনে নতুন ভারতবর্ষ দেখতে পাবে মানুষ। সেই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী থাকতে আমরা সবাইকে আহ্বান করছি। এখানে কোনো প্রস্তুতি নয়, কিছু নিয়ে যাওয়ার ব্যাপার নেই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ব্রিগেডে যাচ্ছে। সুজিত দাস কনভেনার, তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার, অভিষেক ব্যানার্জির একজন সৈনিক, সেই সৈনিকের উপর নির্দেশ আছে তুমি যুবকদের সংগঠিত করে এই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী থাকতে ব্রিগেডে সবাইকে নিয়ে চলো। সুজিত সেই কাজটাই করছে। সাতটা থেকে আমরা এখানে আছি।
যে ট্রেন ফাঁকা পাচ্ছি আমরা সবাইকে, কর্মীদের বলেছি তো তো যাও, সবাই মিলে যাও, আমরা একটু বাদে যাব, শিয়ালদা থেকে মিছিল হবে। সবাই শিয়ালদা গিয়ে দাঁড়াচ্ছে। শিয়ালদা
তো ধরুন আপনি তো কাঁচরাপাড়া রয়েছেন, হালিশহর থেকে কিছু লোক যাচ্ছে, তাদের জন্য তাদের খবরাখবর আপনারা রাখছেন?
হ্যাঁ অবশ্যই, ওখানে আমাদের লোক রাখা আছে, তার আছে কাছে হালিশহর চেয়ারম্যান আছে ওখানটায়, ও বলা হয়েছে আপনি সব দেখে নিয়ে যাবেন।
তো আপনাদের আজকে স্লোগানটা কি?
আজকে স্লোগান, চলো চলো ব্রিগেড চলো, মমতা ব্যানার্জি হাতে শক্ত করো, ভারতবর্ষের নতুন সূর্য মমতা ব্যানার্জি। নেক্সট আমরা উনিশ সালে দেখতে চাই যে মমতা ব্যানার্জি প্রায় ভারতবর্ষের প্রাইম মিনিস্টার। এই তো আমাদের স্লোগান এটাই।
হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি অংশুমান রায় যেটা নির্দেশ দিয়েছেন আমাদেরকে, যে সাড়ে সাতটা থেকে শুরু করে সাড়ে দশটা অবধি যে কটি কল্যাণী সীমান্ত লোকাল আছে সে কটি সীমান্ত লোকালে আমাদের হালিশহর থেকে সকল কর্মী সমর্থকরা যাবে। কোনোটায় বাসুদেব সাহাকে দায়িত্ব দেওয়া আছে, দীপন দত্তকে দায়িত্ব দেওয়া আছে, দায়িত্ব দেওয়া আছে বাবলু বোসকে দায়িত্ব দেওয়া আছে, রাজু বিশ্বাসকে দায়িত্ব দেওয়া আছে, এক একটি ট্রেনের একজনকে দায়িত্ব দেওয়া আছে, যেটি একচল্লিশ বছরের ইতিহাসে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এরকম সভা দেখেনি। তাই প্রত্যেককেই বলবো যে এই সভাকে সফল করার জন্য যদি কলকাতা নাও যেতে পারেন, ঘরে বসে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করুন, আর বিজেপি যাতে বিনাশ ঘটে দু হাজার উনিশে সেটার দিকে নজর রাখুন।
এটা আমাদের আবেগ।
তো আপনারা দেখলেন মমতা ব্যানার্জি ডাকে ব্রিগেড চলোর স্লোগান দিয়ে তারা কিন্তু আজকে বীজপুর থেকে প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার লোক কিন্তু ব্রিগেডের দিকে রওনা দিচ্ছেন। এই কথা, এই বার্তা দিলেন বীজপুরের যুব কনভেনার সুজিত দাস। আপনারা দেখছেন ABTAK KHABAR ডট কম। জয়ের সঙ্গে রঞ্জনের সঙ্গে আমি রাজীব গুপ্তা।
সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নটা এবং সাড়ে দশটার কল্যাণীতে, এবং কল্যাণী ছাড়াও যে ট্রেনগুলো আছে প্রত্যেক ট্রেনে কাঁচরাপাড়া থেকে প্রচুর লোক একসঙ্গে শিয়ালদায় যাবে, তারপরে দলগতভাবে ব্রিগেড সভার উদ্দেশ্যে রওনা দেবে। খাওয়া দাওয়ার ব্যবস্থা তো সেরমভাবে কিছু করা হয়নি, কিন্তু প্রত্যেককে অন্ততপক্ষে বলে দেওয়া হয়েছে যারা যারা দায়িত্বে রয়েছে তারা নিজেরা নিজেরা অ্যারেঞ্জ করে কিছু নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারপরে ওখানেই খাওয়া দাওয়াটা হবে। আমাদের প্রথম আমাদের প্রথম কর্তব্য হলো মমতা ব্যানার্জির যে সভা হচ্ছে সেই সভাটাকে সফল করা এবং প্রত্যেকে সংঘবদ্ধভাবে আমরা ব্রিগেড ময়দানে উপস্থিত হব এবং প্রত্যেকের জন্য আলাদা করে একটা টিফিনের ব্যবস্থা আছে, টিফিন দেওয়া হবে।
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, সুজিত দাসের নেতৃত্বে আমাদের ব্রিগেড অভিযান চলছে, চলবে। সুজিত দাসের নেতৃত্বে, সুজিত দাসের নেতৃত্বে ব্রিগেড অভিযান চলছে, চলবে। তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।